টিটাগড় মহাবীর সমাজ সমিতির ভাবনা এবার পুজো নয়, বিচার চাই। টিটাগড় মহাবীর সমাজ সমিতির দুর্গাপুজো এবারে পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলো। এই পুজো কমিটির সুবর্ণ জয়ন্তী বর্ষের ভাবনা এবার পুজো নয়, বিচার চাই। সম্প্রতি ঘটে যাওয়া আর জি কর কাণ্ড এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে নারীদের ওপর নেমে আসা নির্যাতন এখানে পটশিল্পের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বর্তমান সমাজে নারী নির্যাতন ক্রমশ বেড়েই চলেছে। বিচার চাই, বিচার চাই আওয়াজ তুলে প্রতিবাদে রাস্তায় নেমে সোচ্চার হচ্ছেন সমাজের সকল স্তরের মানুষ। অন্যদিকে সমাজে নারীরা কখনো মা, আবার কখনো মেয়ে, আবার কখনো কারো স্ত্রী রূপে অবতীর্ণা হন। নারীদের সেই সমস্ত রূপ কাট আউট এবং মডেলের মাধ্যমে মণ্ডপের ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপ সজ্জার সঙ্গে সামঞ্জস্য রেখেই প্রতিমা গড়া হয়েছে। এখানে প্রতিমা মাতৃরূপিণী স্নেহময়ী মা। পুজো কমিটির সম্পাদক রূপেশ সাহু বলেন, সমাজের নারী নির্যাতনকে সামনে রেখেই থিম করা হয়েছে। দু মাস সময় লেগেছে এই থিম গড়তে। আর জি কর কাণ্ড ঘটার অনেক আগেই তারা নারী নির্যাতন থিম করার চিন্তা ভাবনা করেছিলেন। তার মধ্যেই ঘটে গেল এই আর জি কর কাণ্ড।
এটা নারী নির্যাতন উপরে থিমটা আছে আমাদের।
কতদিন ধরে প্যান্ডেলটা তৈরি?
হ্যাঁ,
কতদিন লাগলো এই প্যান্ডেলটা করতে?
প্যান্ডেলটা লাগতে ওই দু মাসের কাছাকাছি লাগলো আমাদের।
হঠাৎ এই এই চিন্তাধারা কেন, এই থিমটা কেন?
এই থিমটা আমাদের অনেকদিন ধরে হচ্ছিল। এটা তার এটা আরজি করে রেপ কেসে হওয়ার আগে এটা আমাদের চিন্তা ভাবনা ছিল। হঠাৎ দেখলাম এই হঠাৎ আরজি করে রেপ কেসটাও হয়ে গেলো। আমাদের থিমটা আগে কিন্তু আগে এর আগে থেকেই আমাদের চিন্তা ভাবনা ছিল এটা।
এটা কত, পঞ্চাশ বছর?
হ্যাঁ, এটা আমাদের গোল্ডেন জুবলি আছে।
এই চার দিন পুজোতে কি কি হচ্ছে এখানে?
ওই সঙ্গীত সন্ধ্যা হবে আজকে আমাদের, তারপরে অষ্টমী দিন ভোগের অনুষ্ঠান আছে আমাদের।